আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এক দিনী বোন আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, আমার জানার বিষয়টি হচ্ছে মেয়েদের ফরজ গোসলের সময় যদি চুলগুলো ভালোভাবে ধৌত না করা হয়, মানে চুলগুলো যদি শ্যাম্পু করে সাবান করে ধোয়া না হয়, তাহলে ফরজ গোসল কবুল হবে কিনা বা ফরজ গোসল হবে কিনা, এই বিষয় সম্পর্কে যদি একটু বিস্তারিত ধারণা দিতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী বোন, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব, তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় বোন দেখুন, সেই বিষয় সম্পর্কে বলা যায়, ফরজ গোসলে মহিলাদের চুল খোলা থাকলে পুরো চুল ধোয়া ফরজ, আর বাঁধা থাকলে পুরো চুল ধোয়া ফরজ নয়। শুধু চুলের গোড়ায় পানি পৌঁছানোই যথেষ্ট। ফরজ গোসলে মহিলাদের লজ্জাস্থানের বাহিরাংশে পানি পৌঁছালে ফরজ আদায় হয়ে যায়, অভ্যন্তরীণ অংশে পানি পৌঁছানো জরুরি নয়। আর রোজা অবস্থায় নারীদের ভেতরাংশ যেন পানি না পৌঁছে সে ব্যাপারে সতর্ক থাকতে হবে, কেননা ভেতরে যাওয়ার দ্বারা রোজা ভেঙে যাবে। তো প্রিয় বোন, আশা করছি আপনাকে এই বিষয়টা সম্পর্কে ক্লিয়ার ধারণা দিতে পেরেছি। তো আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই সমস্ত আরও জিজ্ঞাসা সম্পর্কে আমাদেরকে জানাতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।